ভোলা বাবা সিদ্ধি দেয়, রাতে আবার মুক্তি দেয়। ভোলা বাবা সিদ্ধি দেয়, রাতে আবার মুক্তি দেয়। জয় শিব শঙ্কর টিলা ভাঙা সমান করো। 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 জয় শিব শঙ্কর টিলা ভাঙা সমান করো।
আমি 3 দিন বাদেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেখানে কোন্নগরে দেখা যাচ্ছে যে একেবারে তারস্বরের মাইক বাজিয়ে শিবরাত্রির অনুষ্ঠান চলছে, কি বলবেন?
আসলে বর্তমান সময়ে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে লাটে তুলে দিয়েছে রাজ্যের সরকার, গিয়ে দেখুন যে ওখানে দাঁড়িয়ে ওই পুজোতে জড়িত রয়েছে রাজ্যের শাসক দলের কোনো নেতা বা কর্মী, তার ইন্ধনেই এই কাজ হচ্ছে।
ওখানে একেবারে কাউন্সিলর উপস্থিত রয়েছেন, তিনি
দেখলেন, আপনার কথাতেই উত্তরটা বেরিয়ে আসলো।
তিনি বলছেন যে
আপনার কথাতেই উত্তরটা বেরিয়ে আসলো যে যাকে তো বুঝতে হবে যে 3 দিন বাদে একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যে পরীক্ষায় নিষেধাজ্ঞা থাকে, সেই নিষেধাজ্ঞা সত্ত্বেও যারা বাজাচ্ছে তার মানে তারা রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চায় না, বা এ রাজ্যের বুকেতে দাঁড়িয়ে ছাত্ররা পড়ুক তা চায় না। তাকে যাদবপুরের মাটিতে প্রমাণ হয়েছে। ওই একটা কথা আছে না যে পড়াশুনো করে যে গাড়ি চাপা পড়ে সে, আজকে গাড়ি চাপার উদাহরণ আমরা দেখেছি। আদতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দেওয়ার প্রয়াস চালাচ্ছে রাজ্যের সরকার।
আপনার পরিচয়টা বলে দিন।
অর্ণব দাস, এসএফআই হুগলি জেলা কমিটির সম্পাদক।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
করে আবার ক্লাব সমন্বয় সমিতি নিয়ে এসছে, বিশেষ করে আমাদের কাউন্সিলর।
মঞ্চের বাঁদিকে যারা বাইক। এবার একটা কীর্তন। কি কইতাম গো কথা সখী, কি কইতাম গো কথা, বিষ্ণুপ্রিয়া নিমাই সুখে তোর মতোই লীলা। কি কইতাম গো কথা সখী, কি কইতাম গো কথা, বিষ্ণুপ্রিয়া নিমাই সুখে তোর মতোই লীলা। তোর বন্ধু নামে ডাকাইতি খাওয়া, তোর বন্ধু নামে ডাকাইতি খাওয়া।
আপনার নেতৃত্বে একটি সঙ্গীতানুষ্ঠান হচ্ছে, যেখানে উচ্চ মাধ্যমিক শুরু হবে, আইসিএসসি শুরু হয়েছে, কি বলবেন ডিজে বক্স সহ?
দেখুন, প্রথম কথা, আমরা এই এলাকার যত এলাকাবাসী আছে, সবাই বাড়িতে গিয়ে আমরা জিজ্ঞাসা করেছি তাদের বাড়িতে কোনো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে কিনা। উচ্চ মাধ্যমিক 3 তারিখ থেকে শুরু আমরা জানি, ঠিক আছে। এবার এই প্রোগ্রামটা আমাদের শিবরাত্রি উপলক্ষে প্রতি বছরই হয়, এবছর আমরা করছি এবং এই মাধ্যমিক শেষ হয়েছে আর উচ্চ মাধ্যমিক শুরু হবে, ঠিক তার গ্যাপেই আমরা করছি সমস্ত নিয়মকানুন মেনে। এবং আর 1 ঘন্টার মধ্যে আমরা অনুষ্ঠানটা শেষও করে নেবো। সমগ্র এলাকাবাসী এখানে উপস্থিত আছে। আমরা কিন্তু প্রত্যেককে জিজ্ঞাসা করে সকলের পারমিশন নিয়েই কিন্তু এই ফাংশনটা করছি এবং এখানে পুলিশের আধিকারিকরাও উপস্থিত আছেন, তাদেরকে আমরা জানিয়েছি যে আমরা একটা এরকম প্রোগ্রাম করবো আমরা, এবং কোনো রাস্তায় কিন্তু মাইকিং করিনি, শুধু একটা নির্দিষ্ট অঞ্চলে এটা হচ্ছে।
এখানে কি ডিজে বক্স বাজানো হচ্ছে খুব জোরে?
এটা কি আপনি নিজেই দেখুন না, ডিজে বক্স কোথায়? সাউন্ড বক্স বা ডিজে যেটাকে বলে, সে ডিজে কিন্তু এখানে নেই। ডিজের কোনো ব্যাপার নেই। যে ধরনের গায়ক গায়িকারা এখানে গান গাইছেন, তাদের সঙ্গে ডিজের কোনো সম্পর্ক নেই। এটুকু বলতে
এই অনুষ্ঠান কটা পর্যন্ত চলবে আপনার?
আর খুব বেশি হলে আধ ঘন্টা 45 মিনিট।
ওকে, আপনার নাম?
আমার নাম শুভাশিস চৌধুরী, আমি এই এলাকার কাউন্সিলর।
কত নম্বর ওয়ার্ড?
16 নম্বর।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
এবার একটা কীর্তন। কথা সখী কি কইতাম গো কথা, বিষ্ণুপ্রিয়া নিমাই সুখে তোর মতোই পিতা। কথা সখী কি কইতাম গো কথা, বিষ্ণুপ্রিয়া নিমাই সুখে তোর মতোই পিতা। তোর বন্ধু নামে ডাকাই বৃথা, তোর বন্ধু নামে ডাকাই বৃথা।
বলে মনে হয় না। আপনি দেখুন, এখানে জনপ্লাবন এখানে রয়েছে, মানুষের চাহিদা মেনেই কিন্তু আমরা এই অনুষ্ঠানটা এখানে করেছি।
আচ্ছা, এখানে মানে কি মনে করছেন তাহলে এটা কারা এই ধরনের অভিযোগ করতে পারে?
দেখুন, কারা অভিযোগ করেছে তাকে যদি আমি জানতাম তাহলে তো আমি বুঝতে পারতাম, তার প্রবলেমটা আমি সলভ করার চেষ্টা করতাম। সে আমাদের কিছু বললো না, সে প্রশাসনকে কিছু জানালো না, সে একটা ফেসবুকে পোস্ট করলো। দেখুন, আমরা রাজনৈতিক কর্মী, রাজনৈতিক অনেক অভিসন্ধি থাকে, একজনকে কলুষিত করার জন্য, একজনের নামে মিথ্যা অভিযোগ জানার জন্য। আপনি বলুন, আমাকে প্রমাণ দেখান যে এলাকার কোনো মানুষ যদি অভিযোগ জানায় তাহলে বলুন, আমি নিশ্চয়ই সেই ব্যবস্থা নেবো। কিন্তু আমরা এলাকায় কিন্তু প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেছি যে এরকম কোনো সমস্যা আছে কিনা, তারা সবাই বলেছে কোনো সমস্যা নেই, আমরা এনজয় করবো এই অনুষ্ঠান।
কারা কারা আসছেন আপনাদের এই অনুষ্ঠানে আজকে?
আমাদের তন্ময় কর অলরেডি গান শেষ হয়ে গেছে এবং মিস জোজো গান গাইছেন, আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে।
মানে এখন আপনারা কি, মানে অভিযোগ তো এরকম একটা এসছে, এখন আপনারা কি করবেন বলে ঠিক করছেন?
না না, অভিযোগ এসছে, দেখুন, অভিযোগটা যদি আমাদের লিখিত জানাতো তাহলে আমরা জানতে পারতাম কার হচ্ছে অভিযোগটা।
হুম হুম হুম
এখন দেখুন, এখানকার অনুষ্ঠান হচ্ছে কামারহাটিতে তার প্রবলেম হচ্ছে, এটা তো হতে পারে না। এখানে অনুষ্ঠান হচ্ছে কোন্নগর স্টেশনের প্রবলেম হচ্ছে, হতে পারে না। এখানে অনুষ্ঠান হচ্ছে ইভেন শক্তি সঙ্গে কোনো প্রবলেম হবে না, এই শক্তি সংঘ বিওলডি মোড়ে কোনো প্রবলেম হবে না, কারণ আমরা এখানে কোনো মাইক লাগাইনি। কি বললাম বুঝেছেন? এটা তো অভিসন্ধিমূলক ইয়ে, কে করছেন তাকে আইডেন্টিফাই করুন।
ঠিক
আমার এলাকার হলে আমি নিশ্চয়ই তার সঙ্গে কথা বলবো, তাকে বোঝাবার চেষ্টা করবো।
ঠিক আছে। আপনার পরিচয়টা বলে দিন একটু।
আমার এই শুভাশিস চৌধুরী, আমি 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।